Hello guys, আমার JM Insights YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো আজকে সাতই ফেব্রুয়ারি, তো আজকে কি কেপি কনস্টেবলের ফাইনাল মেরিট লিস্ট দিতে পারে বা দেওয়ার কতটা চান্স, না দেবে না? আর আমি নিজে এই exam এর ক্যান্ডিডেট, তো এই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলি যে সাতই ফেব্রুয়ারি আজকে, তো আজকে কেপি কনস্টেবলের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। হ্যাঁ, মানে প্রচুর, মানে প্রচুর। তো তোমরা বিকেল পাঁচটার পর ওয়েবসাইট ফলো রাখবে, দিয়ে দেওয়ার সম্ভাবনা প্রচুর। এবং যদি না দেয় তাহলে তো কাল পরশু দিয়েই দিবে। আর আমি নিজেই যেটা বললাম যে আমিও অপেক্ষা করছি খুব পরিমাণে এই ফাইনাল মিনিস্ট্রির জন্য, কারণ আমিও এই কেপি কনস্টেবলের পরীক্ষাটা দিয়েছি। আর মানে মনে হচ্ছে যেন দিনগুলো কাটছে না। তোমাদের সঙ্গে কেমন হচ্ছে একটু জানিও কমেন্ট বক্সে। তো খালি মনে হচ্ছে যে রেজাল্টটা দিয়ে দিলেই হয়, তারপরে কী হবে দেখা যাবে, কিন্তু রেজাল্টটা দেখার খুব ইচ্ছা করছে আর কি। নিশ্চয়ই তোমাদেরও করছে, কারণ দিনগুলো কাটছেই না মনে হচ্ছে যেন। তো মনে হয় আজকে সেটার অবসান ঘটবে সেই অপেক্ষার। তো দিলে তো খুবই ভালো, আর দেওয়ার চান্সও প্রচুর প্রচুর পরিমাণে আছে আজকে, কারণ অনেক দিক থেকে এই লজিকে আসা যায় যে আজকে দেওয়ার চান্স অনেক। তো দেখা যাক কি হচ্ছে ফাইনালি। বিকেল পাঁচটার পর থেকে ওয়েবসাইট ফলো রাখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, বা আমার টেলিগ্রাম গ্রুপ দিয়ে দিচ্ছি আমি ডেসক্রিপশনে, সেখান থেকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো। তো রেজাল্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আমি পিডিএফ ফর্মে সেটি আপলোড করে দেবো তোমাদের ফাইনাল মেরিট লিস্টটা। তো চলো দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। চলো এতদিন অপেক্ষা করলাম, আর কিছুটা মুহূর্ত অপেক্ষা করে নেই, যা হবে ভালোই হবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।